দ্বিতীয় শ্রেণী আমার বইয়ের প্রথম পর্ব পেজ নাম্বার 42। এখানে লেখা আছে the signal was red, the car did not stop at the signal, the driver broke the rule. লেখা আছে read the sentence. There are 6 member in our family. আমাদের পরিবারে আমরা ছজন সদস্য। They are my grandfather, grandmother, father, mother, sister and me. তো আমাদের পরিবারে আমার ঠাকুরদা, ঠাকুমা, বাবা, মা, দিদি এবং আমি থাকি। My father is a teacher. আমার বাবা হন একজন শিক্ষক। He teach English. তিনি ইংলিশের শিক্ষক। My mother is a housewife. তিনি বাড়ির বউ। She takes good care of us. তিনি আমাদের প্রতি খুব যত্নশীল। My sister reads in class 3. আমার দিদি তৃতীয় শ্রেণীতে পড়ে। I am in class 2. আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। We are a very happy family. আমাদের পরিবার খুব সুখী। তো এখানে লেখা আছে দেখো, fill in the gaps with words from the page. তো কী লেখা আছে? There are dash member in our family. না, আমরা প্রথমে পড়েছি there are 6 member in our family. There are 6, এখানে তাহলে আমরা লিখবো 6 লিখে দেবো। There are 6 member in our family. তারপরে দেখো my father is N, আমরা কি পড়েছি? My father is a teacher. তাহলে টিচার লিখে দেবো আমরা এখানে। My father is a teacher. My sister reads in class. না, আমরা এখানে পড়েছি কি? My sister reads in class 3। তাহলে class 3টা এখানে class লেখা আছে, আমরা এখানে 3টা লিখে দেবো, 3। We are a very dash family. না, এখানে লিখে কী লেখা আছে? We are a very happy family. তাহলে এখানে হ্যাপিটা আমরা এখানে লিখে দেবো, হ্যাপি ফ্যামিলি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে।